সামনেই তো ঠান্ডা চলে আসলো, সেই জন্য এখন তো খুব সুন্দর ফুলকপি পাওয়া যাবে, তাই আমি ফুলকপির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। নমস্কার, আমি কবিতা, মমস কুইজিনে সবাইকে স্বাগত। আর প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আগে থেকেই পনির টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর পনিরগুলোকে আমি খুব বেশি ছোট করিনি, মিডিয়াম সাইজের মতো কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই দেখো লাল হয়ে গেছে, এর চাইতে আর বেশি লাল করব না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই অবস্থাতে পনিরগুলোকে তুলে নিতে হবে। এবার পনিরগুলোকে তুলে নেব এক এক করে। তারপরে একইভাবে সমস্ত পনিরগুলোকে আমি ভেজে নেব। সমস্ত পনির ভেজে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা ফুলকপি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দিলে ফুলকপি ভাজার কালারটা সুন্দর হবে, সেই জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এইভাবে ফুলকপি দিয়ে পনিরের যে রেসিপিটা বানিয়েছি সেটা দুর্দান্ত খেতে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এই দেখো, এই অবস্থাতে কিন্তু ফুলকপিগুলোকে তুলে নেব, আর বেশি লাল করব না, তাহলে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার ফুলকপি ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হিং। এখন সমস্ত গোটা মশলা আর হিংটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো। এবার আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। যখন হালকা লাল লাল হয়ে আসবে আলুগুলো, তখন এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা, যার মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ হাফ চামচ মতো। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে আলুর সঙ্গে মশলাকে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। এবার কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
এবার ফুলকপি দিয়ে আবারও মশলাটাকে আলুর সঙ্গে ফুলকপির সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কড়াইতে যদি লেগে যায় তাহলে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে আলু ফুলকপির সঙ্গে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এখানে ছোটো বাটি দু বাটি জল দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা ঝোল যেমন রাখবে সেই অবস্থায় কিন্তু জলের পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকাটা খুলছি। এবার একটু চেক করে নেব। যখন ফুলকপি আর আলুগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে। আমার এখানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে ফুলকপি আলু, তখনই এই পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পরে খুব বেশি ফোটানো যাবে না, সেই জন্য এটা অর্ধেকের বেশি সেদ্ধ হওয়ার পরে দিতে হবে। এবার দেখো আবার ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা খুলছি, বাদবাকি যেটুকুনি সেদ্ধ হতে বাকি আছে সেটুকুনি হয়তো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ফুলকপি আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো দেখো খুব সুন্দর গলেও গেছে। তার মানে রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এই অবস্থাতে আর কয়েকটা জিনিস দিয়ে দেবো। দেখো ঝোলটা আর বেশি টানানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনি তো দিতেই হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি, যেটা না দিলে নিরামিষ রান্না সম্পূর্ণ হবে না। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে যদি তোমরা চিনিটা দিতে না চাও নাই দিতে পারো, কারণ আমি এখানে একটু দিলাম, নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে সেই জন্য দিলাম। তোমরা যদি না চাও নাই দিতে পারো। এবার নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দেবো। আর বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করব না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্না করে রাখার কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।